আপনাদের সবাইকে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব সেটা হলো, আপনি যদি স্মার্ট ভ্যালুতে জয়েন করে থাকেন, আপনি স্মার্ট ভ্যালু কেন করছেন? তো আমরা প্রত্যেকেই চাই কিন্তু স্মার্ট ভ্যালু থেকে সাকসেসফুল হতে, রাইট? কিন্তু আপনার একটু জানার জন্য বলে রাখি, প্রতি বছর স্মার্ট ভ্যালুতে যতজন স্টুডেন্ট অ্যাডমিশন নেয় তাদের মধ্যে 90% স্টুডেন্ট কিন্তু এখান থেকে পাস হতে পারে না, বা 90% স্টুডেন্ট কিন্তু এখান থেকে কিছুই অ্যাচিভ না করার আগে বিজনেসটা ছেড়ে দেয়, আর বাকি 10% মানুষ কিন্তু এই বিজনেস থেকে সাকসেসফুল হয়। তো তারা কিভাবে সাকসেসফুল হয়, তারা কেন এই বিজনেস থেকে এত বড় জায়গায় যেতে পারে? তার কারণ তারা নিজেদেরকে তিনটে প্রশ্ন জিজ্ঞেস করে। সেই তিনটে প্রশ্ন কি, বা সেই তিনটে প্রশ্নকে কিভাবে অ্যাপ্লাই করে তারা নিজেদের বিজনেসটাকে আরও বড় জায়গায় নিয়ে যায়, সেটাই কিন্তু আপনাদের সাথে আজকের ভিডিওতে ডিসকাস করব। তো চলুন ভিডিওটা আরম্ভ করা যাক। দেখুন, আমরা স্মার্ট ভ্যালুতে কেন জয়েন করেছি, বা আপনাকে যদি জিজ্ঞেস করা হয় আপনি স্মার্ট ভ্যালুতে কেন জয়েন করেছেন, সাকসেস পেতে। এবার এই সাকসেসটা পাওয়ার জন্য প্রথম যে জিনিসটা বা প্রথম যে প্রশ্নটা আপনাকে নিজেকে করতে হবে, আপনি সাকসেস যে পাচ্ছেন তার জন্য আপনাকে কি করতে হবে? আপনি স্মার্ট ভ্যালু থেকে সাকসেস পেতে চাইছেন, তার জন্য আপনাকে কি করতে হবে? 5 basic work, regular 5 basic work. কি সেই 5 বেসিক ওয়ার্ক? প্রথম ইনভাইটিং, সরি প্রথম list building, second inviting, third যে পয়েন্টটা আসছে সেটা হলো প্রেজেন্টেশন, অ্যান্ড ফোর্থ পয়েন্ট যেটা হলো সেটা হলো ফলো আপ বা FAQ, second and last যে পয়েন্টটা সেটা হলো ফলো থ্রু। এবার আপনার তো হোয়াট তো ক্লিয়ার হয়ে গেল। নেক্সট যে পয়েন্টটা আসছে সেটা হলো why and how. আপনি স্মার্ট ভ্যালু থেকে সাকসেসটা পাবেন কিভাবে, তার জন্য আপনাকে কি করতে হবে? প্রথম যেটা হলো, সেকেন্ড পয়েন্টটা আসছে আপনি কেন করবেন, ওয়াই, আপনি এই কাজগুলো কেন করবেন, এই যে 5 বেসিক ওয়ার্কটা, এই যে কাজটা আপনি কেন করবেন, এই ওয়াই পার্টটা যতক্ষণ না আপনার ক্লিয়ার হবে ততক্ষণ কিন্তু আপনি বিজনেস থেকে সাকসেসফুল হতে পারবেন না। আপনি কেন করছেন সেটা আপনার ড্রিম হতে পারে, সেটা আপনার ইনকাম হতে পারে, সেটা আপনার ফ্যামিলি মেনটেন হতে পারে, সেটা আপনার বড় বড় স্বপ্ন বা বড় বাড়ি বড় গাড়ি তৈরি করা। সবার কাছে কিন্তু এই যে ওয়াই পার্টটা সেটা কিন্তু আলাদা হয়। বা আপনি যদি বলা হয়, আপনি কিন্তু কোনো কাজই এমন হয় না যেটার কারণ না থাকলে আপনি সেটা করেন। আপনি এই ভিডিওটা কেন দেখছেন? কারণ আপনার ওয়াই পার্ট ক্লিয়ার, এই ভিডিও থেকে আপনি কিছু শিখতে এসেছেন। বা আপনাকে জিজ্ঞেস করা হয় যদি যে আপনি পড়াশোনা কেন করেছিলেন, নিশ্চয়ই আপনি সেখান থেকে কিছু শেখার জন্যই পড়াশোনাটা করেছেন। আমরা প্রত্যেকে কিন্তু যে কোনো কাজ করি তার একটা নির্দিষ্ট কোনো না কোনো কারণ থাকে, কারণ ছাড়া কিন্তু কোনো মানুষ কোনো রকম কাজ করে না। তো আপনিও যদি স্মার্ট ভ্যালুতে কাজ করছেন এবং সেখান থেকে চাইছেন নিজের ড্রিম ফুলফিল করতে, তাহলে সেই ওয়াই পার্টটা আগে ক্লিয়ার করুন, কেন আপনি এই বিজনেস থেকে সাকসেসফুল হতে চাইছেন। সেই ওয়াই পার্টটা যতক্ষণ না আপনি ক্লিয়ার করতে পারছেন, আপনি কিন্তু এই 10% মানুষদের মধ্যে আসতে পারবেন না। অ্যান্ড থার্ড যে পয়েন্ট সেটা হলো হাউ। আপনি ওয়াই পার্ট ক্লিয়ার করলেন, আপনি কেন বিজনেস থেকে সাকসেসফুল হতে পারবেন। এবার যেটা করতে হবে সেটা হলো আপনার যে ড্রিমটা বা ওয়াই পার্টটা আপনি রেখেছেন সেটাকে আপনি ফুলফিল করবেন কি করে। তার জন্য আপনি আপনার সিনিয়রের সাথে বসে প্ল্যানিং করতে আরম্ভ করুন যে হ্যাঁ, আমি এই ড্রিমটা সেট করেছি বা আমি এই পিনটা সেট করেছি, আমি এই পিনটা কীভাবে এত দিনের মধ্যে, উইদিন 1 ইয়ার, উইদিন 2 ইয়ার, এত দিনের মধ্যে আমি এই পিনটাকে অ্যাচিভ করতে পারবো। এই কোশ্চেনটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে যে আপনি কীভাবে করবেন। আপনি যতক্ষণ না এই প্ল্যানিংটা করছেন ততক্ষণ কিন্তু আপনি বিজনেসটা গ্রো করতে পারবেন না। আপনি ভেবে নিয়েছেন, আপনি ড্রিম সেট করে নিয়েছেন, আপনি what part clear করে নিয়েছেন, আপনি ওয়াই পার্ট ক্লিয়ার করে নিয়েছেন, কিন্তু আপনি হাউ পার্টটা ক্লিয়ারই করছেন না, কীভাবে প্ল্যানিংটা করে বিজনেসটা এগোবো। আপনি স্মার্ট ভ্যালুতে যত সাকসেসফুল লিডারদের দেখে নিন, তারা যে কোনো কাজ করছে তাদের মধ্যে কিন্তু এই 3 কোয়েশ্চেনটা থাকছেই। এই 3 কোয়েশ্চেন কিন্তু আপনাকে জিজ্ঞেস করতেই হবে যে আপনি কেন করবেন বিজনেসটা, আবার আপনি কীভাবে করবেন, আর আপনি সাকসেসফুল হওয়ার জন্য কী করবেন। তো আজকের ভিডিওতে এতটাই। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, বাই।